আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে দেখাবো অফিস সহায়ক পরীক্ষায় যেসব সাধারণ জ্ঞান প্রশ্ন আসে, এখানে আমি গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে দেখুন, প্রথম প্রশ্নটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? আপনারা অবশ্যই জানেন যে পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া। তারপরের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে এশিয়া মহাদেশের সর্বশেষ স্বাধীন দেশ কোনটি? এশিয়া মহাদেশে কয়েকটি দেশ রয়েছে, তার মধ্যে সর্বশেষ স্বাধীন দেশ হচ্ছে পূর্ব তিমুর। তারপরের যে প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা দেখেন, যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে মিয়ানমার ও ভারতের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। তো তারপরের প্রশ্নটি দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় 1974 সালে। এটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপরে দেখুন, বাংলার সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলার প্রাচীন জনপদের নাম পুন্ড্রনগর। তারপরের প্রশ্নটি দেখুন, ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিল পর্তুগিজরা। মনে রাখবেন যে ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিল পর্তুগিজরা। তারপরের প্রশ্নটি দেখুন, এখানে ঢাকা শহরের গোড়াপত্তন হয় কোন আমলে? মনে রাখবেন ঢাকা শহরের গোড়াপত্তন হয় মুঘল আমলে। এখন যে প্রশ্নটি আপনাদের সবার জানা আছে এবং জানা উচিত বলে আমি মনে করি সেটা হচ্ছে পলাশির যুদ্ধ হয় কত সালে? মনে রাখবেন 23শে জুন 1757 সালে। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটি। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন পরের প্রশ্নে আমরা যাই। তারপরের প্রশ্নটি এখানে কি, যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হল তাজউদ্দিন আহমদ। তারপরের প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম সেতুর নাম কি? পদ্মা সেতু। এটি একটি বর্তমান সময়ে সাধারণ জ্ঞান প্রশ্নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে এখানে দেখুন, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? মনে রাখবেন পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। তারপরে দেখুন, বাংলাদেশের স্থলবন্দর কয়টি? মনে রাখবেন বাংলাদেশের স্থলবন্দর 24টি। তারপরের প্রশ্নটি হচ্ছে কি, বাংলাদেশের বৃহত্তম উপজাতি কোনটি? চাকমা। বাংলাদেশের বৃহত্তম উপজাতি চাকমা। তারপরের প্রশ্নটি কি, বাংলাদেশের কাগজের নোট কয় ধরনের? মনে রাখবেন বাংলাদেশের কাগজের নোট 10 ধরনের। তারপরের প্রশ্নটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ অবস্থিত কোথায় অবস্থিত?
বাগেরহাট জেলায়। তারপরের প্রশ্নটি দেখুন, ময়মনসিংহের পূর্ব নাম কি বা ময়মনসিংহের পূর্ব নাম কি ছিল? মনে রাখবেন নাসিরাবাদ। তারপরের প্রশ্নটি এখানে দেখুন, মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? মনে রাখবেন মুক্তিযুদ্ধের সময় প্রথম শত্রুমুক্ত জেলা হলো যশোর। তারপরের প্রশ্নটি দেখুন, তিতুমীরের প্রকৃত নাম কি? মনে রাখবেন তিতুমীরের প্রকৃত নাম হচ্ছে সৈয়দ মীর নিসার আলী। তারপরের যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মনে রাখবেন সম্রাট বাবর। তারপরের প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? মনে রাখবেন তেঁতুলিয়া। তারপরে কি, ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী জেলায়। মনে রাখবেন যে ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী জেলায়। তারপরের প্রশ্নটি কি, ব্রাজিলের ভাষা কি? মনে রাখবেন পর্তুগিজ। তারপরে কি, বাংলা সনের প্রবর্তক কে? সম্রাট আকবর। তারপরের প্রশ্নটি কি, ন্যাটোর সর্বশেষ সদস্য রাষ্ট্র? মনে রাখবেন ফিনল্যান্ড। এই প্রশ্নগুলি বা এই সাধারণ জ্ঞান প্রশ্নগুলি যদি আপনি বারবার রিভিশন করেন, আশা করা যায় এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে। তো চলুন আমরা পরের প্রশ্ন দেখি। তারপরের প্রশ্নটি দেখুন এখানে, মিয়ানমারের মুদ্রার নাম কি? মনে রাখবেন মিয়ানমারের মুদ্রার নাম কিয়াট। প্রায় 100টি গুরুত্বপূর্ণ দেশের মুদ্রার নাম দিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখলে আপনারা গুরুত্বপূর্ণ প্রায় 100টি দেশের এবং প্রায় 100টিরও বেশি গুরুত্বপূর্ণ দেশের মুদ্রার নাম আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপরে দেখুন, কোন দেশের সংবিধান অলিখিত? মনে রাখবেন ব্রিটেন। তারপরে সিডর শব্দের অর্থ কি? চোখ। আপনারা অবশ্যই মনে করবেন যে সিডর শব্দের অর্থ অপশনে দেওয়া থাকবে ঝড়, সমুদ্র, সাগর। আপনারা অবশ্যই সিডর শব্দের অর্থ দাগাবেন কি? চোখ। তারপরের প্রশ্নটি দেখুন, মানুষের গড় আয়ু বেশি কোন দেশে? মনে রাখবেন হংকংয়ে। তারপরে কি, দুধে থাকে কোন অ্যাসিড? মনে রাখবেন ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটোজ মানে দুধ, ল্যাকটোজ থেকে মনে রাখবেন ল্যাকটিক অ্যাসিড। তারপরে কি, পামটপ কি? মনে রাখবেন পামটপ হলো ছোট্ট কম্পিউটার। তারপরে এখানে ইন্টারনেট কত সালে শুরু হয়? মনে রাখবেন ইন্টারনেট শুরু হয় 1969 সালে। তারপরের প্রশ্নটি দেখুন এখানে, গ্রেট হল গ্রেট হল কোথায় অবস্থিত? মনে রাখবেন, গ্রেট হল অবস্থিত চীন। তো দেখুন, এখানে আমি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানগুলো নিয়ে আলোচনা করেছি। আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার যে ক্লাসগুলো যায় বিভিন্ন চাকরি পরীক্ষা আসার মতো গণিত প্রশ্নসহ বিভিন্ন ক্লাস আমি আমার চ্যানেলে নিয়ে থাকি, তো আমার ভিডিওগুলো দেখবেন, আশা করা যায় আপনারা উপকৃত হবেন। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।